সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে হচ্ছে আজকে কি বার? আজকে শুক্রবার। তো বাবুকে ডিসচার্জ করবে আজকে, আর ডাক্তারবাবুর সঙ্গে কথা টথা বলে তারপরে আর কি সব কিছু বুঝে তারপরে নিয়ে আসবো রুমে। তো কল্লোল গেছে আগে, আর আমি আর মা এখন যাবো বাবুকে মানে বাবুকে আনার জন্য তো যাবোই। আর এটা ডিসচার্জ দিলে 9টার সময় যদি দেয়, ছাড়তে ছাড়তে 11টা 12টা বাজবে, তো ওখানে অপেক্ষা করতে হবে। তো চলো রুমে আর কথা বলি না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। যাওয়া যাক, আর যা হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো যাওয়া যাক। বিস্কুট নাও। তো আমাদের ওখানে অনেকটাই দেরি, সেই কারণে আমি সকালবেলা তো চা বিস্কুট খেয়েছি, আমার আর অন্য কিছু খেতে ইচ্ছে করছে না। তো মা এই যে এদিকে ভাত খাচ্ছে, আর কল্লোল গেছে একটু রুমে, আর ওখানে অনেকটাই দেরি। ডিসচার্জ হতে গেলে না 2-2.5 ঘন্টা 3 ঘন্টা লাগে সব কিছু ক্লোজ হতে। তো 100 বার ভিতরে যাচ্ছি, আবার বেরোচ্ছি, যাচ্ছি বেরোচ্ছি, তো এখান থেকে দূরে কোথাও যাওয়া যাবে না। তো মা খাচ্ছে, আমি এখানে বসে আছি। কি গরম, কতটা দেয় 50 টাকা? তাহলে এতটা কি একলাই খাওয়া যায় নাকি? কল্লোল এদিকে ফিরে খাও, একটু ভিডিওটা হচ্ছে।
যে স্ল্যাবটা দেয় না, কঠিন কথা টথা গাজর।
তো দেখো চাউমিন ম্যাগি এগুলো কিন্তু কোনোদিনও আমার সেরকম কোনো পছন্দ না। তো তারপরে ওইখানে খেয়ে নিচ্ছি পেট ভরার জন্য আর কি করি। আর এদিকে দেখো জগন্নাথ, বলরাম আর হচ্ছে সুভদ্রা। আর এই দেখো বাবুকে ছুটি দিয়ে দিল, এখন নিয়ে আর কি রুমে যাব। আমরা দুজনে এখানে বসবো কল্লোল।
ব্যাগ ভিতরে রাখো, ব্যাগ ভিতরে নেই।
আমি এখন আর ফোন করছি না, আগে কইছে যাইব খাইতে আছে।
খুশি
এই হঠাৎ করে মন করে চিল্লে। তো এখন যাচ্ছি আমরা রুমে। ওই পাশে মানে এদিকে তো একদম কাছে, কিন্তু ওইদিকে যেতে হলে গাড়ি দিয়ে অনেকটা একটু ঘুরে তারপরে যেতে হয়।
করো করো।
বাবু এদিকে আসো, এদিকে।
যা লিফটটা ইয়ে করো, তোমার লিফটটা করো।
তো দেখো বাবুকে নিয়ে হোটেল রুমে চলে আসলাম। বাবু জিজ্ঞেস করে হসপিটালে শুয়ে শুয়ে যে আমার ভিডিও টিডিও করতেছিস তো, ওরকম করে জিজ্ঞেস করে। আর এখন মা বাড়িতে ফোন দিচ্ছে, দাদার সাথে কথা বলবে, পাপাই বাবাই আছে, বৌদি আছে, সবার সাথে কথা বলবে। তো দেখো বাবু এখানে বসেছিল অনেকক্ষণ, এখন বলছিল যে শোবে। তো উপরের এটা তো এত মানে স্প্রিং খায়, এটাও স্প্রিং খায় যেটা আমি যেই করছি। তো উপরে গিয়ে শুলে তারপর যদি ছিটকে পড়ে টরে যায়, ওই জন্য আর কি ভয় একটা, তো ওই জন্য এখানে আর কি বিছানা করে দেবো। আর বাবুকে ধরে মানে এটা ওটা বলছিলাম, হাসছিল বারবার। আর আজকে মানে ইয়া বলছিল যে আমাদের যেহেতু চারজন হয়ে গেছে, তো আরেকটা রুম নেওয়ার জন্য। এমনিতেও চারজন এই রুমে থাকা যাবে না, সাফোকেশনের খুব প্রবলেম হবে, মানে অক্সিজেন খুব সমস্যা হয়ে যাবে। এমনিতে তো এসি রুম, এসি তো সবসময় চালানোও যায় না, ঠান্ডাও লাগে। আর বাবুকে জিজ্ঞেস করছিলাম কোথায় কি কি মানে ইঞ্জেকশন করেছে নাকি, হাসপাতালের কথা মনে হচ্ছে নাকি, এগুলো আর কি বারবার জিজ্ঞেস করছিলাম। তো যাই হোক, কালকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে দিয়েছিলাম সেখানে একজন বলছিল যে আমাদেরকে বোকা পেয়েছো নাকি তুমি, আইসিইউতে একদিন থেকে তোমাকে মানে বাইরে বের করে দেয়, এরকম হয় নাকি? আমি নিজে বলেছিলাম যে আমরা নিজেদের উপরে রিস্ক নিয়ে বন্ড সই করে তারপরে এসেছিলাম। তো এই কথাটা বুঝতে পারিনি নাকি জানি না, কোনো ডাক্তার এরকম করে দেবে না, আমরা নিজেদের রিস্কে বেরিয়েছিলাম। নরমই আছে হ্যাঁ গদি, এটা গদি,
রুমে কি ভালো লাগতেছে?
এটা কালো হয়ে আছে।
রুমে ভালো লাগতেছে? এই তো ওই এটা দিছে যে যে অবস্থা হয়েছে শরীরের, এটা ইঞ্জেকশন টিনজেকশন সমানে দিছে।
সমানে রক্ত রক্ত নিচে। পায়েরটা কই?
পাও দিয়ে নল ঢুকাইছে না?
আর এই সাইড দিয়ে উঠে
ও থাক।
আলো করেছে।
তো ডাক্তারবাবুর সঙ্গে তো একটা ভালো পরিচয় হয়েছিল, তার মধ্যে ম্যানেজার দাদাও ছিল। তো সবাইকে আমি একটু বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে আমি পরে ডাক্তার দেখিয়ে নিব, কিন্তু আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য ওখানে যেতেই হবে, সেইভাবেই ছুটি নিয়েছিলাম। তো দেখো বাবু এখন অনেকটা সুস্থ। সেলেদি ওই দিন আপেল নিয়ে এসেছিলো, সেলেদি দেখা করতে এসেছিলো, আপেল খাচ্ছে, বলছে আপেল এইভাবে বলে কামড়ে খাবে, খাচ্ছে। তোমার ভিডিও করতেছি। তো এই যে দেখো, এই দিদি আমার সাথে দেখা করতে আসলো। দিদির নাম হচ্ছে তনিমা সরকার। তো কমেন্ট বক্সে দেখতে পারবে দিদি কিন্তু প্রচুর কমেন্ট করে, সেই প্রথম থেকে আমাদেরকে সাপোর্ট করে। এটা হচ্ছে আরেকটা রুম, আমাদের দুটো রুম নিতে হয়েছে, কারণ চারজনকে এক রুমে নাকি অ্যালাউ করবে না। তো বাবু যেহেতু অসুস্থ, বাবুকে রেখে তো আমরা আলাদা রুমে থাকবো না, কিন্তু একটা রুম নিতেই হলো, কি আর করা যাবে, রাতে যদি কল্লোল শেষ হবে। তো যাই হোক, দিদির বাড়ি এখানেই না?
আমার বাড়ি হচ্ছে তোমার নাগের বাজারে বাপের বাড়ি, আর শ্বশুর বাড়ি নিউ ব্যারাকপুরে।
তো দিদির বাবাও এরকম অসুস্থ ছিল আর কি, অসুস্থ এখনো। তো এটাই আর কি গল্প করছিলাম।
বাবা মা দুজনেই, মার তো মারাত্মক শ্বাসকষ্ট, হাঁটতে পারে না, মানে দুজনে পুরোপুরি রুগী বলতে গেলে।
দুজনই হার্টের সমস্যা, মানে বললে আর লাভ নাই, যে বয়স একটু হতে না হতেই রোগ একদম শেষ করে দেয় মানুষ।
হ্যাঁ গো, আর আমারও তো কোনো ভাই নেই, যার জন্য কি হয়, আমার বোনের বাচ্চাটা ছোট, সবকিছু আমাকেই দৌড়াদৌড়ি করতে হয়। এই তো কালকেই
তো আমি এখানে বলেছিলাম রেস্টুরেন্ট থেকে চার জন্য, বাবু চা খেতে চাইছে, তো এবার দিদি আসলো, একটু চাটা দিব যে, কিন্তু 3টা থেকে 6টা বন্ধ থাকে রেস্টুরেন্ট।
একদম না, মৌকে দেখেছি, এটাই আমার জীবনের একটা বড় স্বপ্ন ছিল যে আমি একটু মৌকে নিজের চোখে দেখবো, সেই জন্য এত খুঁজে খুঁজে আজকে চলে এসেছি।
তো আর কমেন্ট তো সবসময় করে, তনিমাদির কমেন্ট আমি পাই। তো আন্টির সঙ্গে জিজ্ঞেস করছিল গীতা আন্টিকে যে আমরা কোথায় থাকি, তারপরে বললো। আর আমি ওপেনভাবে বলিনি কেন, কারণ সবটা একটা প্রাইভেসি আছে, হোটেলে এত যদি সবাই আসে তখন ওরা আবার কিছু বলতে পারে। আবার ওই যদি হসপিটালের কথা বলি, স্পন্দন, হ্যাঁ হসপিটালে এত কেন সবাই আসছে, তো আমার মানে এই জন্য আমি বলি নাই। কিন্তু অনেকেই আছে যারা আমাদের সাথে দেখা করতে চায়, তো হয়তো কালকে টিকিট হয়ে গেলে আমরা কালকে চলে যাব। তো যাই হোক, তা ওই দিদির সঙ্গে দেখা হলো গত তারিখেও, মানে দিদি কমেন্ট করেছিল যে তোমার সাথে দেখা করলে ভালো লাগতো। তো যাই হোক, দিদি আমার জন্য দেখো মিষ্টি টিষ্টি কি কি নিয়ে এসেছে, ওই যে আসো ভিতরে কল্লোল।
আজকেও করেছিলাম কমেন্ট। বাবা,
দিদি অনেকদিন যাবত মানে প্রথম থেকে আমাদের কমেন্ট করে, চিনি, কমেন্টই চিনি শুধু, আর এমনি তো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ, প্রথম থেকেই আমাদের সঙ্গে ছিল। ওইটাই কমেন্টে যে তনিমা নামটা খুবই পরিচিত, আর চোখের দেখাটা আজকে দেখলাম যে মানুষটাকে।
দেখি আমি
খাও।
আমি সেই প্রথম দিন থেকে তোমাকে কমেন্ট করে যাচ্ছি, সেই
ইউটিউবে।
হ্যাঁ,
দিদির যখন পুরনো ঘর ছিল তখন থেকে। আমি একজন বিশাল বড় দর্শক।
তো মা ওইদিকে স্নান করে এসে যে প্রণাম করছে, এখানেই বসে দীক্ষা মানে ইয়া করে মন্ত্র জপ করে।
কি অনুকূল ঠাকুরের দেখি
না, ওই যে রামকৃষ্ণ ঠাকুরের।
রামকৃষ্ণ।
তো সারাদিন শেষে সন্ধ্যার সময় স্নান করলাম, কালকেও সন্ধ্যার সময় স্নান করেছি, আজকেও। তো চায়ের কথা বলেছিলাম, চা চিড়া ভাজা সবাই খাওয়াচ্ছে। এই যে বাবু এখানে খাচ্ছে, চিড়া ভাজা খাবে। তো এই যে চিড়া ভাজা মানে এগুলো অন্য চিড়া নরম আর কি, এদিকে মা খাচ্ছে। তো আজকে রুম একদম ফুল ভরা ভরা, সবাই মিলে রুমের মধ্যে বেশ ভালো লাগছে।
আমরা একটা রুম নিয়েছি যে এটা বললো।
বলছি আরেকটা রুম নেওয়া হয়েছে শুধুমাত্র আজকের জন্য, না নিলে মানবে না, হোটেলের দাদারা মানছে না যে নিতেই হবে, এক রুমে চারজন থাকা যাবে না, এমনিতেও থাকাটা সম্ভব না, সাফোকেশন হয়ে যায়। তো যাই হোক, আমাদের আবার কালকে টিকিটও হয়ে গেছে। কালকে আমাদের ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে 3টার সময়, আর গিয়ে পৌঁছাবে পরের দিন ভোরবেলা 5টায় নিউ কোচবিহারে। আর সমস্ত কিছু তো ডাক্তারবাবু বুঝিয়ে দিয়েছে, বাবুর কি ওষুধ খেতে হবে না হবে সব কিছু আর কি ঠিকঠাক মতো বুঝিয়ে নিয়েছি। ডাক্তারবাবু বোঝায়নি যদিও, সিস্টার বুঝিয়েছে আর কি। ডাক্তারবাবু এমনি মুখে বলেছিল যে কি করতে হবে না হবে। তো একসঙ্গে সবাই মিলে চা, তারপরে এই যে চিড়া ভাজা এগুলো তো খাচ্ছি, তার মধ্যে আলাপও হচ্ছিলো যে চলো তাহলে কালকেই চলে যাই। ইয়ে ছিল যে দুদিন থেকে তারপরে যাব। তো বাবু বলছিল আজকে হলে আজকেই চলে যাব। তো দেখো এখানে সমস্ত ওষুধ টষুধ এগুলো আর কি সব মাকে বুঝাচ্ছিলাম, আর দুটো ওষুধ ছিল সেই ওষুধগুলো বাবুকে দিয়ে দিলাম খেতে। বাকি এখানে অনেক ওষুধ আছে, তো সেই ওষুধগুলো আনতে হবে। এখন আর কি আমরা দুজন যাচ্ছি, আমরা দুজনে যাচ্ছি ওষুধগুলো আনতে, কারণ ইন্ডিয়ার ওষুধ আর বাংলাদেশের ওষুধ তো পার্থক্য আছে, নামে গ্রুপে আলাদা। তো এখান থেকে বেশি করে ওষুধ কিনে নিয়ে যাবে আর কি মা। আর ওষুধগুলো মাকে বুঝিয়ে দিলাম। এই দেখো আমি এখানে নার্সের যে সিস্টার রয়েছিল, সিস্টার আমাকে বুঝিয়ে বলছিল, আর আমি এখানে সমস্ত কিছু লিখছিলাম যে সকাল বিকেল কোনটা কী খেতে হবে বাংলায়, আর এটার মধ্যে ইংলিশে লেখা। তো সিস্টার বুঝিয়ে দিল যে সকাল 6টা সন্ধ্যা 6টা এরকম, আর ওখানে লেখা টুইস ডেলি। তো এইরকম তো মানে বয়স্ক মানুষদের জন্য একটু সমস্যা হয় বুঝতে, সবার জন্য না যদিও আমার মার জন্য একটু সমস্যা, আর সেই কারণে আমি ভাঙিয়ে লিখেছি। তো চলো এখন হচ্ছে নিচে যাবো ফার্মেসিতে। আর আজকে সারা দিন আমি আর কল্লোল ভাত খাইনি, ওই দুপুরবেলা চাউমিন খেয়েছিলাম, তোমরা দেখেছিলে হসপিটালে, তারপরে আর খেতে ইচ্ছেই করলো না, সন্ধ্যার সময় তো আর ভাত খাওয়া যায় না। তো সবাই মিলে চিড়ে টিড়ে খেলাম, চিড়ে ভাজা চা, আর ভাতটা রাতে একসাথে খাবো, দুপুর আর রাতে একসঙ্গে। খিদে পাচ্ছে না, মানে খিদে পেলে তবে তো খাবো। চলো গিয়ে ওষুধগুলো নিয়ে আসি। এটা কি বিদেশি বিড়াল?
লিখে দিতে পারবো, কথাটা বুঝতে পারছেন? ওইটাই করে দিতে পারবো। আজ থেকে আমি খাতা মেনটেন করে আপনার খাতাটা আমি।
তো এখান থেকে ওষুধ নিয়ে নিচ্ছি বাবুর জন্য, যা যা লাগে। আমরা ওই হসপিটালে গেছিলাম যেখানে বাবু ভর্তি ছিল, কিন্তু ওখানে সমস্ত ওষুধ পাওয়া যায়নি, তো সে কারণে এখানে চলে আসলাম। এখান থেকে ওষুধ নিয়ে নিচ্ছি যা যা লাগে একদম, যেগুলো ডেলি সেগুলো এক মাসের নিচ্ছি, আর যেগুলো হচ্ছে 15 দিন বা 10 দিন, মানে 10 দিন একটা একটা হচ্ছে 7 দিন, সেগুলো একটু 15 দিনের নিচ্ছি, যদি বাই চান্স পরে লাগে ওই কারণে। তো চলো ওষুধ নিয়ে তারপর রুমে যাব। আর মিকির জন্য অনেক কিছু নিয়েছি যেগুলো দরকার ছিল, তো ওগুলো তোমাদেরকে রুমে গিয়ে দেখাবো। তো ওইদিকে ওষুধ বিল করতে করতে আমরা যাচ্ছি একটা জিনিস আনতে, সেটা হচ্ছে বাবু বলে দিয়েছে ওষুধ খাওয়ার জন্য নার্সিংহোমে যেরকম করে ওষুধ খাইয়েছে বাবুকে, একটা গ্লাসের মধ্যে লেখা ছিল 10 ml 5 ml এরকম লেখা, তো ওটা নেওয়ার জন্য বলে দিয়েছে। এবার ওই দাদাটাকে জিজ্ঞেস করলাম যে এখানে কোথায় পাওয়া যাবে, তো বলছিল এখানে বলে কোথায় পাওয়া যাবে, সে কারণে এখন আমরা দুজন যাচ্ছি ওই আনতে। ওটা ওটা ওটা
তো বাবুর কিন্তু আবদার থাকে, ছোট ছোট আবদার, ছোট ছোট আবদার থাকে
হ্যাঁ, আবদারগুলো খুব ছোট ছোট। কল্লোল কল্লোল হ্যাঁ
যে এটা আনবেন ওটা আনবেন, এটা এটা আনবেন, এটা, মানে জোর করে আনো আনো, খুঁজে হলেও আনো, ছোট হোক বড় হোক না, মানে যে কোনো জিনিস ছোট ছোট আবদার করে এবং সেটা আইনে দেওয়াই লাগবে, নাহলে কিন্তু মন খারাপ হয়ে যায়, বোঝা যায়, কিন্তু বলে না কিছু, ওই জন্য যত খুঁজে হোক আনা লাগবেই।
হ্যাঁ
আমরা যাচ্ছি 5 মিনিট হেঁটে,
ওইটাই তো, এটা ছোট্ট একটু, ওইটা তো দামও বেশি হবে না, তারপরে নিয়ে গেলে যে খুশিটা যে হবে সেটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
খুশি হোক।
তো এই যে দেখো এদিকে হাঁটছিলাম, কিন্তু সংসার যে ইয়েটা ওটার মধ্যে খুঁজলাম কিন্তু পেলাম না আর। তো যাই হোক, ওষুধের গায়ে যে কৌটা থাকে, মানে কৌটার মুখে যেটা থাকে আর কি, তো সেখানে কিন্তু লেখা থাকে 10 ml 15 ml, তো ওটা দিয়ে আর কি হবে। তো রাতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, ওখান থেকে ওষুধপত্র নিয়ে এসে মাকে সব এমনি বলেছি মুখে, কিন্তু আমাদের বাড়িতে গিয়ে একদম বুঝিয়ে দেবো সুন্দর করে। আর তার সাথে কিছু ওষুধ হসপিটালে কেনা ছিল, তো ওগুলো মিলিয়ে মিলিয়ে সব একখানে রাবার টাবার দিয়ে একদম ঠিকঠাক করে দিলাম। আর বাবু এদিকে দেখো খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছে, কারণ উপরে তো শুতে পারবে না, উপরে এই যে এটা অনেক স্প্রিং খায়, ভালো না বেশি, তো সে কারণে নিচেই শোলো, খাইয়ে দিলাম আর কি চামচ দিয়ে। সবজি ভাত অর্ডার করেছিলাম বাবুর জন্য, আর আমাদের জন্য সবজি আর তার সাথে মাংস ছিল, কারণ মাছ খেয়েছি কালকে, আর একটা কিছু তো মানে মানে সারাদিন তো খাইনি, কল্লোলও খাইনি আমিও না, রাতেই একসাথে ভাত খেয়েছি, তো সেই জন্য মনে হলো মাছ খেতে ইচ্ছে করছে না, তাহলে মাংস খাই, দুটো একই দামের, সে কারণে মাংস খেলাম। আর মার জন্য মাংস ছিল, বাবু তো মাংস খায় না, সবজি ভাত এগুলো খেয়েছে, তো অল্প একটু মাখিয়ে দিয়েছি, তার মধ্যে অল্পই খেলো।
তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। মনটা ভীষণ খারাপ, তো মনটা খারাপ হওয়ার পিছনে একটা কারণ আছে, তোমাদের কালকে বলবো, কারণ এখনো পর্যন্ত সঠিকটা জানাইনি তো, তো সেজন্য কালকে বলবো। কারণ আজকে একটা সিদ্ধান্ত তোমাদের জানিয়ে দিলাম, পরে আবার কালকে বলবো, তার চেয়ে বরং একবারই বলা ভালো। মনটা ভীষণ খারাপ, একটা জিনিস আমার থেকে হারিয়ে গেছে এবং সেটা কি তোমাদের কালকেই বলবো। যাই হোক, আজকে আর বলছি না, কারণ খোঁজাখুঁজি চলছে তো, আগেই বলাটা ঠিক হবে না। চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাবু অনেকটা সুস্থ হয়ে রুমে ফিরেছে, এখন ঠাকুর ঠাকুর করে আমরা বাড়ি গিয়ে পৌঁছাতে পারলেই রক্ষা। কালকে আমাদের ট্রেন, তোমাদের তো তখন বললামই, তো শিয়ালদা যেতে হবে, 1 ঘন্টা আগে গিয়ে পৌঁছাতে হবে। তো সব কিছু যেন ঠিকঠাক করে একদম বাড়ি যেতে পারি, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। আর তোমরাও একটু প্রে করো যেন ভালো করে বাড়ি গিয়ে পৌঁছাই। তো তোমরা যতক্ষণে ভিডিওটা দেখছো ততক্ষণে হয়তো আমরা ট্রেনে উঠে গেছি বা কিছু, মানে এখনো বলতে পারছি না, আগে ভাগে সুস্থ হলে তাও বলা যেত। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।